আমরা আমাদের একটা বিশ্বাস 2001 সাল থেকে আমি দেখছি আ অমলীকরে আ অমলীক মধ্যে পড়ে তত শক্তিশালী হয় আ অমলীক সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না ঠিক যে যে ধারণ করে যে দেশ ছাইরে যাবার মানে ঠিক যে সেই তো মিত্র হইব আগে পরে একদিন হইব এই আদর্শের কারণে মিত্র হইলে এই মিত্র সম্মানের আমি বলতে চাই আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি আমার এরা যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন প্রেসিডেন্ট হয়ে যাবেন এসব বলে আমার লোক দেখা কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলো আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি মার্সেন্ট অউমিনিকে তোমাদের পক্ষে ছিল যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি কিন্তু তোমরা যদি আমার নেত্রীকে মেলাইন করতে চাও চলো নেত্রী শেখাসিনারে তোমরা ক্ষমতা দেখ নামাইতে চাও এতে বুঝা গেলে তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই তোমাদের সাথে আর আমরা কাছতে পারি তারাজকে আন্দোলন করে এরা তো আগুন দেখ এরা বারোশ মারতে শিখছে ঠিক আরে আউমি এরা চিনে না আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে তোমরা তো মারতে শিখছ আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছো আমার বিশ্বাস এখানে জানা আছেন মুরুগবিরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং যাচ্ছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মুভমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমি আমি এদেরকে জিজ্ঞেস করছি তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে কারা হবা হ্যাঁ তোমরা এমপি মন্ত্রী কারা হবা তাহলে একটা কাজ করো তোমরা যারা সমন্বয় তোমরা একশো জন না দেড়শো জন তুমরা ইচ্ছা ক্ষমতা নিয়েছো কিন্তু তোমরা তো আইছ না তোমরা তো এই যোগ্যতা নাই তোমরা বড় সুন্দর পরেনে আমাদের হাতে দিয়ে দিবা করবে ক্ষমতা দিবা না তোমরা মুক্তি যোদ্ধার আদর্শ ধরে নিয়ে তো আমাদের আইছবা এদেরকে বেইন ওয়াশ করছে আমাদের লোকজনকে বেইন ওয়াশ থেকে বাঁচাইতে এদের এরা আমাদের সন্তান এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না আমরা বারবার গার্ডিয়ানদেরকে বলতে চাই অযথা এদেরকে রক্তের খেলায় নামায় না এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শুকিয়ে যাচ্ছে এদেরকে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না আমি যত গার্ডিয়ান এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যায় না এরা আমাদের সন্তান এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান আমি বলবো জামাত শিবিরে আর বিএনপির এই প্ররোচনায় পরে দেশটারে ধ্বংস করবেন না এই শেখ হাসিনার হাতে প্রায় তিরিশ বছর আর এদের হাতে পড়লে আরো পঞ্চাশ বছর পিসাই যাবে আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার